এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আজকের আবহাওয়ার বড় আপডেট। আবহাওয়ার জোর পাল্টি, এদিকে আবার গোদের ওপর বিস্ফোরা পশ্চিমী ঝঞ্ঝা। বুধবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে রাজ্যে। এর জেরে আরও কমবে শীতের আমেজ, আরও অনেকটাই বাড়বে তাপমাত্রা। একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা দিল হাওয়া অফিস। সরস্বতী পুজোর পর থেকেই আবহাওয়ার জোর পাল্টি। আগামী কয়েকদিন ঘন কুয়াশা থাকবে হাতে গোনা মাত্র কয়েকটি জেলায়। আগামী 24 ঘন্টায় রয়েছে বৃষ্টির সতর্কতা। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সতর্কতা? তবে কি আর ফিরবে হাড় কাঁপানো শীতের আমেজ? এইমাত্র কি জানালো হাওয়া অফিস? বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আবহাওয়ার চরম খামখেয়ালিপনা চলছে। সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রার ওঠানামা চলবে। তাপমাত্রা বাড়বে বৃহস্পতিবার এবং শুক্রবার। আংশিক মেঘলা আকাশ থাকবে। 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলে অনুমান করছে আবহাওয়াবিদরা। শুক্রবার থেকে পরিষ্কার হবে আকাশ। রবিবারের মধ্যে ফের 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে, এমনটাই জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। সপ্তাহান্তে নিম্নমুখী হবে পারদ। সকাল ও সন্ধ্যায় ফিরবে হালকা শীতের আমেজ। আগামী সোমবার থেকে আবারও ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে তাপমাত্রার খেলা চললেও উত্তরবঙ্গে আগামী 5 দিন তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তন নেই। স্বাভাবিকের কাছাকাছি থাকবে পারদ। উইকেন্ডে সকাল এবং সন্ধ্যায় সামান্য শীতের আমেজ ফিরলেও ফেব্রুয়ারির মাঝামাঝি বাংলা থেকে শীতের বিদায় বলেই অনুমান করছে আবহাওয়াবিদরা। ঘন কুয়াশার সতর্কবার্তা। বৃহস্পতিবার ঘন কুয়াশার দাপট দক্ষিণবঙ্গের 7 জেলা এবং উত্তরবঙ্গের 3 জেলাতে। উত্তরবঙ্গের 3 জেলায় ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে। দৃশ্যমানতা 50 মিটারে নেমে আসবে। দক্ষিণবঙ্গের 7 জেলায় বৃহস্পতিবার ঘন কুয়াশার দাপট থাকবে। ঘন কুয়াশা হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে। শুক্রবারেও হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। বাকি জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। এদিকে কলকাতায় বাড়ল সামান্য পারদ। স্বাভাবিকের ওপরই রয়েছে রাত এবং দিনের তাপমাত্রা। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে, পরে আংশিক মেঘলা হবে আকাশ। বৃহস্পতিবার আরও বাড়বে তাপমাত্রা। উইকেন্ডে ফের তাপমাত্রা কিছুটা কমবে। সকাল এবং সন্ধ্যায় আমেজ আসবে শীতের। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। সকালে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। সকালে কুয়াশার পরিমাণ একটু বেশি। বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ, কখনো আবার পরিষ্কার হবে আকাশ। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের।